নমস্কার, আমি বিপুল, Bipul Coin আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা শুরু করছি seventy five year of independency Azadi ka Amrit Mahotsav থিমের বায়োমেটালের ডেফিনিটিভ দু হাজার বাইশ সালে তৈরি এই দশ টাকার কয়েনটা নিয়ে। আজাদি কা অমৃত মহোৎসব থিমের এই দশ টাকার কয়েনটা দু হাজার বাইশ সালে কোন কোন মিন্টে ছাপিয়েছে, কোন মিন্টের কয়েনটা কমন, কোন মিন্টের কয়েনটা স্কেয়ার, ভবিষ্যতে কোন মিন্টের কয়েনটা কালেকশন করলে লাভ হবে, বর্তমান কত দাম, এই ভিডিওর মাধ্যমে সব জানতে পাবেন। ভিডিওটা স্কিপ করে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটাকে লাইক করে দিবেন। আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য ডান পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। এটা হলো রিভার সাইড, উপরে ইংরেজিতে লেখা seventy five year of independency, মধ্যে সেভেন্টি ফাইভ, তার সাথে রাষ্ট্রধ্বজ তিরঙ্গার থিম, তার নিচে হিন্দিতে লেখা আজাদি কা অমৃত মহোৎসব, আর সবার নিচে লেফট সাইডে হিন্দিতে রুপি সিম্বল আর ইংরেজিতে টেন লেখা, আর লেফট সাইডে minting year date two thousand twenty two আর তার নিচে মিন্ট মার্ক। ওভার সাইড ওভার সাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া, মধ্যে অশোকা লায়ন ক্যাপিটাল, অশোকা লায়ন ক্যাপিটালের নিচে ছোট্ট করে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে। এই কয়েনটা দুই রকম মেটালের তৈরি, বা এই কয়েনটাকে বায়োমেটাল বলা হয়, বায়োমেটালিক। আউটার রিং আর ইনার রিং দুই রকম মেটালের তৈরি। আউটার রিংটা হলো ব্রাসের আর ইনার রিংটা হলো, মধ্যের রিংটা হলো নিকেলের। ওজন সাত দশমিক সাত গ্রাম, ডায়ামিটার সাইজ হলো টোয়েন্টি সেভেন এমএম, সাতাশ এমএম, আর শেপ হলো সার্কুলার, গোলাকার। থিকনেস মোটাই হলো টু এমএম আর এইচ হলো রিডিড এজ এইচ। আজাদি কা অমৃত মহোৎসব থিমের বায়োমেটালে এই দশ টাকার কয়েনটা দু হাজার বাইশ সালে ভারতের চার মিন্টে ছাপিয়েছে, Bombay mint, Kolkata mint, Hyderabad mint আর নয়ডা মিন্টে। দু হাজার বাইশের দু হাজার বাইশের নিচে এখানে যদি ডায়মন্ড থাকে তো সে কয়েনটা হবে বম্বে মিন্টের কয়েন। দু হাজার বাইশের নিচে কোনো মিন্ট মার্ক না থাকলে সে কয়েনটা হবে কলকাতা মিন্টের কয়েন। দু হাজার বাইশের নিচে এখানে যদি ফাইভ পয়েন্ট স্টার থাকে তো সে কয়েনটা হবে হায়দ্রাবাদ মিন্টের কয়েন। আর দু হাজার বাইশের নিচে রাউন্ড ডট হলে সে কয়েনটা হবে নয়ডা মিন্টের কয়েন। এই কয়েনটা যে দেখছেন আমার হাতে, এই কয়েনটা হলো নয়ডা মিন্টের কয়েন, রাউন্ড ডট আছে। দু হাজার বাইশ Bombay mint, Kolkata mint, Hyderabad mint আর নয়ডা মিন্ট। দু হাজার বাইশের আজাদি কা অমৃত মহোৎসবের থিমের এই দশ টাকার কয়েনটা, বম্বে মিন্টের কয়েনটা হলো কমন, কলকাতার মিন্টের কলকাতা মিন্টের কয়েনটাও কমন, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটাও কমন, নয়ডা মিন্টের কয়েনটা স্কেয়ার। কয়েন বুকে যে দাম লেখা আছে এই দাম ইউএনসি কন্ডিশনের দাম লেখা আছে, fine, very fine, extra fine কন্ডিশনে এখানে দাম লেখা নেই। বোম্বে মিন্টের কয়েনটা কমন বলে কুড়ি টাকা দাম, কলকাতা মিন্টের কয়েনটা কুড়ি টাকা দাম আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার কুড়ি টাকা দাম ইউএনসি কন্ডিশনে। এই কয়েনগুলো হলো কমন কয়েন, আর কমন কয়েন বিক্রি হয় না, সবাই জানে, আপনারাও জানেন। নয়ডা মিন্টের কয়েনটা হলো স্কেয়ার, ইউএনসি কন্ডিশনে বর্তমান দুশো টাকা দাম কয়েন বুকে লেখা আছে। ফাইন কন্ডিশনে এই কয়েনটা পনেরো থেকে কুড়ি টাকা দাম, ভেরি ফাইন কন্ডিশনে তিরিশ থেকে চল্লিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচাত্তর থেকে একশো টাকা, আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে দুশো টাকা দাম কিংবা তার থেকেও বেশি দাম পাবেন নয়ডা মিন্টের কয়েনটা। নয়ডা মিন্টের কয়েনটা হলো স্কোয়ার কয়েন। নয়ডা মিন্ট থেকে আজাদি কা অমৃত মহোৎসব থিমের এই দশ টাকার কয়েনটা খুব কম মিন্টেজ হচ্ছে, যার কারণেই খুব তাড়াতাড়ি স্কেয়ার হয়েছে আর দামও খুব বেড়েছে, আরও দাম ভবিষ্যতে বাড়বে। নয়ডা মিন্টের কয়েনটা সংগ্রহ করুন। নয়ডা মিন্টের কয়েনটা সংগ্রহ করলে আপনাদের লাভ দিবে। তবে কন্ডিশন ইউএনসি কন্ডিশনে কালেকশন করার চেষ্টা করবেন, ফাইন ভেরি ফাইন কন্ডিশনে কয়েন কালেকশন করবেন না, কারণ ফাইন ভেরি ফাইন কন্ডিশনে কয়েনের খুব একটা দাম হয় না, দাম পাবেন না। এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশনে কয়েন কালেকশন করার চেষ্টা করবেন আর কয়েনকে যত্ন করে রাখবেন। জানকারি যদি পছন্দ হয়ে থাকে ভিডিওটাকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে বিশেষ ধন্যবাদ।